এবার আম্মুরা নাকি কাজাকাজি করেছে, আম্মু কাছে তুই কাজ আসিস না, আম্মু দুজন তর্ক তর্কি করেছে, করার পরে ও নাকি আম্মুরে মারতে গেছে, মানে গড়া দিয়ে মারেছে অলরেডি। এবার আম্মু কাছে কি তুই আমার মায়ের তুই আমার মারতে যাস, তোর এত বড় সাহস দিয়েছে কিটা?
যশোরের অভয়নগরে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মায়ের লাঠির আঘাতে মেয়ের মর্মান্তিক মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে আজ বুধবার সকালে উপজেলার প্রেমবাগ ইউনিয়নের মাগুরা গ্রামের মোল্লাপাড়া এলাকার জসিমউদ্দিনের বাড়িতে। নিহত মুন্নি খাতুন মাগুরা গ্রামের জসিমউদ্দিন মোল্লার মেয়ে। এ ঘটনায় নিহত মুন্নির মা অভিযুক্ত মরিয়ম বেগমকে জিজ্ঞাসাবাদের জন্য থানা পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। নিহতের ছোট বোন তন্নি বলেন, বুধবার সকালে ঘুম থেকে দেরি করে ওঠা, প্রতিবেশীকে গোবর দেওয়া, থালা বাসন ধোয়াকে কেন্দ্র করে মা মেয়ের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়। এক পর্যায়ে মায়ের হাতে থাকা লাঠি দিয়ে মেয়েকে আঘাত করলে নাক মুখ দিয়ে রক্ত উঠে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়।
বকাবকি ছিল, গমের তো উঠে এসে ওর মারে বক দিল, মানে কাজা বিজাই করছিল ওর মারে। এলে এবার ওর মা আর হয়তো দুজনে মিলে কাজা কাজি করতেছে, তা আমরা মনে করতেছি কি ওই এমনি মুখোমুখি মারামারি হচ্ছে, এ আমরা কেউ জানি না। এবার আমি ভাত রান্না করতেছি, এবার সে রান্না করলে এবার
ওর মা যে তোরে ডাক দিল।
ওর মা যায় তারপর আমার ডাকতেছে, কষতেছে কি না দিকে আয় দিন। আমি কাছে কে আসে? তা কষে মুন্নির একটু উঠাই দে দিন। আমি কাছে কান মুন্নির কে আসে, মুন্নির উঠাই দেবো। তা করলে কষে কি মারিছি। তা আমি কাছে একটু মারিছি কেন? তা কষে আমার কাজ ছিল, আমার গায়ে কলস দিয়ে মারাছে, আমি রাগের মুই এটা মারিছি। এবার ওর মারে আমি বক দিছি, বক দি বক দিয়ে আইসা তাই কি এনে শুয়ে পড়ে রয়েছে তার পা চারদিকে দিয়ে শুয়া। তো মেলা বাড়ি মানুষ তো, তা আমি আর একা উঠাতে পারতেছি না। এবার আমার এক বৌমা আছে, ওই বৌমার কাছে একটু উঠাই দিতেন। এবার দুজনে যায় এরম ধরে উঠাইছে, শেষ ওর বাপ ফোন তো চিল্লাতে চিল্লাতে কাছে কি আছে রে কি আছে রে, ওর বাপ কষ্ট, ওর বাপ মাঠে গিল, জনে গিল, জনের তো ওইটা ভাত খাতি হইল। এবার মা কাছে কি ও আমার হাতে মুখ চলাচলি আর আছে, গালাগাল দিছে, আমার কলস পিয়া মারাছে, আমি ওটা বাড়ি মারিছি। এবার ওখান তার বাপ দুই পা ধরলো, আমরা দুইজনে দুই পা ধরে ওরে বারান্দায় উঠলাম, উঠাই থেকে তাই আমি বাড়ি চলে গেলাম। পরে এবার কাকা কান্না কাটি এটা চিল্লা চিল্লালে তারপরে এসে দেখি কি
আচ্ছা, ও কি লেখাপড়া করে?
ও লেখাপড়ায় 2 বছর বন্ধ দিছে।
আপনি কি কুরবানির গরু ও ছাগল কিনতে চান? তাহলে আজই আসুন নিয়াজ ডেইরি অ্যান্ড এগ্রো ফার্মে। এখানে বিভিন্ন জাতের গরু ও ছাগল বিক্রয় করা হয়। যোগাযোগ 01710613730 অথবা 01944841261।
হাসপাতালের দিকে না নিয়ে যেয়ে ডাক্তার না দেখে?
না, ডাক্তারে ফোন কাছে দিছে, দিলে গ্রামের ডাক্তার তো, সে কাছে আমি ভাত খাচ্ছি।
হুম।
এবার সকালবেলায় 9টার দিকে এবার সে ভাত খাচ্ছে, আমি কছি কাকা ফোন দেন, ডাক্তারের কাছে ফোন দেন, ডাক্তার আসুক।
9টা লোক পাঠাই দিছিল বাড়ি।
এবার সে লোক পাঠাই দিছে, দিলি সে লোকে চলে গেছে সে ভ্যান নিয়ে ওই পাড়ার শরীফুল, ওই শরীফুল নিয়ে চলে গেছে সে নারায়ণ ডাক্তারে আনতে। এবার ডাক্তার সে আইসে, সে ডাক্তার আনে মানে সময় দিইনি ও। একটা মানুষ তো একটা আঘাত লাগলে একটা সময় দেয়, ও মেয়েটা সময় দিইনি।
হ্যাঁ হ্যাঁ।
মেলা রক্ত পড়েছিল।
হ্যাঁ, মানে রক্ত মানে এই জায়গায় কাটে গেছে, নাকের পরে নাক দিয়ে কাটে গেছে, তো রক্ত পড়ছিল।
এই জায়গার থেকে আর নাক দিয়ে
এবারে আমার সব মুখ টুক মুছা দিচ্ছে, রক্ত ফটেছে, মুখ টুক মুছাই দিয়ে কাপড় চাপড় ভিজে তোর মা মাথায় পানি দিয়েছে। এবার কাপড় চাপড় পাল্টাই দিয়ে আমরা বাড়ি চলে গেলাম। ফিরে এবার যেন ওর আব্বু চিল্লাচ্ছে, শেষ মাসে দেয় কি নেই। এবার ডাক্তারে আয়, তারপর ডাক্তার আইলো, আইসা ডাক্তার আইসা আইসা দেখছে কি বাচ্চা নেই।
ডাক্তারের নাম কি?
নারায়ণ ডাক্তার।
নারায়ণ ডাক্তার। পরে কি আপনার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়েছিলেন, কোনো অন্য কোনো হসপিটালে বা?
না না, সে সময় দিইনি, মানে ওই ডাক্তার এসে উনি বলার সাথে তারপর পরে মানে 5 মিনিটের মধ্যে মানে পুলিশ চলে আসে, 5-10 মিনিটের মধ্যে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
খবর পেয়ে অভয়নগর থানা পুলিশ ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য যশোর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়েছে। এ ব্যাপারে জানতে চাইলে অভয়নগর থানার অফিসার ইনচার্জ আকিকুল ইসলাম দৈনিক অভয়নগরকে বলেন, বুধবার সকালে মায়ের লাঠির আঘাতে মেয়ের মৃত্যুর ঘটনা ঘটেছে। লাশ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। মাকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে আর আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। তাওহিদ হাসান, দৈনিক অভয়নগর। আপনি কি অত্যাধুনিক এক্স রে মেশিন দ্বারা এক্স রে করাতে চান? তাহলে আর দেরি না করে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে 500 MA smart X ray machine দ্বারা এক্স রে করা হয়। হাসপাতাল রোড, গাজী প্লাজা, অভয়নগর, যশোর।